নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সন্ধে হয়ে গেছে, তো আমি সন্ধেবেলা রেডি টেডি হয়ে আমি জন্মদিন বাড়িতে আজ চলে এসেছি।
আমাদের বার্থডে বয় ন্যাংটা পাচা, হ্যাঁ ন্যাংটা পাচা গরমের মধ্যে ঘুমায় গেছি।
আজ হচ্ছে আমাদের এই ছোট্ট বাবা সোনাটার জন্মদিন।
আরে বাবা কি স্মার্ট, কে এটা বাবা, কে তুমি?
দেখেছো কি সুন্দর হাসি! আহারে, আমার ফোন দেখে ভিডিও করছি বলে তার ছবিটাও সামনে আসছে, তার জন্য আনন্দে একদম ভরপুর।
বাহ,
দেখেছো মুখের হাসিটা কত সুন্দর। আর এই তো চোখে পড়েছে আমার চশমা।
চশমা, চশমা নেবা তুমি?
এখন চশমা যতক্ষণ না মাটিতে ফেলবে ততক্ষণ শান্তি নেই।
চশমা নেবা তুমি? হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো তুমি।
তো একবার কিন্তু আমার চশমা মাটিতেও ফেলেই দিয়েছে। তো তার আগে দেখব তার দিদি, বড় দিদি তার ভাইয়ের জন্য কি গিফট করেছে।
এগুলো কি ভাইয়ের গিফটের কেকের উপরে ওয়ান লেখা, তারপরে কি লেখা আছে বাবা? বাবা মাকে আঁকানো হয়েছে নাকি? ওটা
না, এটা আমার একটা দাদু, দাদুর কোলে ভাই গেছে।
দাদুর কোলে ভাই, বাবা তাও আবার কেক কাটছে টেবিলের উপর বসে।
আমি তো পেটে ঘুড়ি মারলাম এটা।
বাবা কি সুন্দর এঁকেছে। আর এই ঝুটি মাথা আইলাইনার পড়েছে, কই আইলাইনারটা দেখি, আমি দেখি একটু চোখে। বাবা আইলাইনার পড়েছে চোখের মধ্যে।
এই
প্রচণ্ড গরমে আমাদের তো নাজেহাল অবস্থা। এইদিকে বার্থডে বয়ের অবস্থা দেখুন, জামা কাপড় কিচ্ছু নেই গায়ে, তার মধ্যে এত গরমে গলা শুকিয়ে গেছে, তাই একটু জল খেয়ে নিচ্ছে। এদিকে আমি দেখছি রান্না বান্না চলছে বার্থডের জন্য। এখন বানানো হচ্ছে পুরি। তো এখানে কিন্তু সব কিছু রাধা গোবিন্দকে ভোগ লাগিয়ে তারপরে বার্থডের জন্য নিয়ে আসা হবে।
আমাদের নাপিত, নাপিতে চুল কাটছে, ইস চুল কেটে দিচ্ছে। দেখো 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 দেখো, টাকলু হয়ে যাবে তো,
রান্না করেই দিচ্ছি।
টাকলুই করে দিচ্ছি। ইস রে,
এদের এই খেলাধুলো দেখে কিন্তু আমাদের ছোটোবেলাকার
হয়ে গেছে।
কালার করছে,
রান্নাবাটি খেলার কথা মনে পড়ে যায়।
এবারে কালার একটু জল দিই।
কালার আবার জল দিতে হবে।
এই কালারটা এবারও করেছি।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে ওই আর্ট করার মতো যে কালার করে সেই রকম করছে, ওই কালারই।
হ্যাঁ, ওই কালারই
এ মা, ওই কালার করলে তো মাথা সব চুলই উঠে যাবে।
উঠতেই তো হবে। ও তো টাকলা হতে এসেছে, স্টাইলিশ টাকলা। অনেক, হ্যাঁ, এমন টাকলা।
স্টাইলিশ টাকলা, ওটা আবার কিরকম? ওটা আবার কিরকম
ওটা নাটকের অনেক নাটকের টাকলা।
নাটকের টাকলা?
হ্যাঁ, কিন্তু এখানে জল আছে, সেই জল দিয়ে করছে।
হুম, আর তুমি কি করবে? মেকআপ?
হ্যাঁ, ওটা ছাড় ছাড় ছাড়।
মেকআপ করবে? কি কি মেকআপ করবে তুমি?
ওইটা করতে দিচ্ছে না আমাকে, আমি করিয়ে দেবো।
করতে দিচ্ছে না তোমাকে? ইস, একটু ওয়েট করো, তোমাকে ও করিয়ে দেবে।
এটাতে চুল ওঠে না।
ওঠে না? ও বাবা, চুলে আবার প্রোটেকশন আছে। বাস, ভালো জিনিস শিখলাম আমি আজকে।
আরে আমার প্রোটেকশনের কাজটা ভুলে গেছে।
হ্যাঁ,
হয়ে গেছে কমপ্লিট। না না, কাজ
এসেছে মেকআপ করতে, কাজল পরাচ্ছে। আ বাবা,
হয়ে গেছে। চোখ খোল।
চোখ খোল।
বাহ, চুলটা একটু বা চুলটা একটু স্টাইলিশ করে, মেয়েদের স্টাইলিশ করে দিচ্ছি।
কাজলের পরে কি? হুম, আচ্ছা, মেজর স্টাইলিস্ট।
হ্যাঁ, মেয়েদের স্টাইলিশ না তো।
আচ্ছা, আবার ও জুত
কি টাকা বানা দিবি না তো? না না, তোকে আমি
ওকে টাকলা বানিয়ে দেবে না তো?
তোকে আমি পিঙ্ক কালার দেবো। কি জন্য তোর এই তোর এইখানে আমি কি কি কালার দেবো?
হুম,
গ্রিন আর ওই পিঙ্ক কালার মিশিয়ে তারপরে দেবো।
আচ্ছা, ও ঝুটিগুলো আবার কেটে দিস না, ওর মা কিন্তু আবার বকবে। দেখ তো দিদি চলে এসছে।
কি
কি গিফট এনেছো?
একটা মেকআপ রিং চলছে, পরিয়ে দিবি না? পরিয়ে দেবো সব।
লিপস্টিক পরাবি তো, তারপর আর কি কি করবি?
এটা কি ভিডিও করছে? ও আচ্ছা, মেকআপ করিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখন আগে চুল কাটা হয়েছে, এখন মেকআপ হচ্ছে। ওটা কি দিলি? ও কালার দিচ্ছে।
পরিয়ে দিচ্ছি, করাচ্ছি, দাঁড়া। চুলে চুলে আমি একা না
তোর তো জামা খুলে যাচ্ছে ওদিক দিয়ে, জামাটা ঠিক কর।
ভালোই তো করছে, তোমার তো মেকআপ করার ইচ্ছে ছিল।
দাঁড়া, এবার তোর চুলের কালার হয়ে গেছে, আয় মেকআপ করবি। নেল পালিশ এবার হচ্ছে নেল পালিশ।
আচ্ছা, নেল পালিশ
ওইটা ওইটা
ওটা দে, একটা পরলে হবে।
বাদে হয়ে গেছে। এবার কাজল,
এই নেল পালিশ দিয়ে আবার কাজল পরে নাকি? কাজল তো পরালি।
কাজল হয়ে গেছে, এবার আইলাইনার।
হ্যাঁ,
এই তো আইলাইনার।
হুম, আইলাইনার।
নেল পালিশ তো এটা, নেল পালিশের পর তোকে আইলাইনার দিয়েছি। এবার হবে
এইদিকে আমাদের বার্থডে বয় এখন সাজুগুজু করে রেডি হচ্ছে, কিন্তু এত ছটফট করছে যে কি বলবো। বেলুন দিয়েছে, সেই বেলুন নিয়ে খেলার জন্য পাগল, সাজুগুজুও করবে না। মা তাও জোর করে এদিকে তাকে টিপ পরিয়ে দিচ্ছে। এই গরমের মধ্যে এত ছটফট করছে যে কি বলবো, কিন্তু ওই বেলুন দেখে সে আনন্দে আত্মহারা, বারবার শুধু বেলুনের পেছনে দৌড়ে যাচ্ছে। বেলুন কিন্তু অলরেডি দুটো ফাটিয়ে দিয়েছে, তারপরে অন্যগুলোর দিকে নজর। চলে এসছে এখন তার কেক কাটার সময়। টুপি পরিয়ে দিয়েছে, সে টুপি পরবে না, কিন্তু সবাই যে টুপি পরেছে তার দিকে তার নজর, কি করবে আর। যাই হোক, এই দেখুন বারবার মাথার টুপিটা খুলে দিচ্ছে। এখন সে তার দাদুর কোলে। এই দেখুন দাদুকেও এখন টুপি পরতে হবে, যেহেতু দাদুর সঙ্গে সে কেক কাটবে। তো এখন চলে এলো কেক কাটার সময়। কেক কাটার জন্য এত ব্যস্ত হয়ে পড়েছে, দেখেছেন কিভাবে কেকের দিকে হুমড়ি খেয়ে যাচ্ছে। এখন মনে হয় ছুরিও তার লাগবে না, হাত দিয়েই সে কেটে দেবে।
ছুরিটা ধরার চেষ্টা করছে, কিন্তু ছোট্ট হাতে ছুরিও ধরতে পারছে না। যাই হোক, দেখেছেন তো কিভাবে হুমড়ি খাচ্ছে বারবার। যাই হোক, কষ্ট করে ছুরিটা হাতে দেওয়া হয়েছে, এখন সেটা নিয়েই এখন তেড়ে আসছে কেকের দিকে। সহ্য আর হচ্ছে না, কতক্ষণে কেক কাটবে। এদিকে দিদিদের হাত ধরেছে বলে দিদির হাতও সরিয়ে দিচ্ছে, সে নিজে একাই কেক কাটবে। আমার ছুরি লাগবে না, আমি হাত দিয়েই কাটতে পারি। মাত্র এক বছর বয়স, যদি আর একটু বড় হয় দিদিকে তো ধারে কাছেই আসতে দেবে না। যাই হোক, হ্যাপি বার্থডে। কেক কাটতে কাটতে সবার অতিষ্ঠতার জন্য কেঁদেই দিল বেচারা। যাই হোক, কেক তো কাটা হয়েছে, এখন কেক খাওয়ার পালা। দেখুন কিভাবে সবাই যা দিচ্ছে তাই খাচ্ছে, দেখতেও কিন্তু মিষ্টি লাগে। আর বাচ্চারা যখন খেতে চায় তখন কিন্তু আরও ভালো লাগে। অল্প হলেও নিজের জন্মদিন দেখুন যা দিল তাই কিন্তু খেলো। পায়েস, কেক, জল সব কিছু কি সুন্দর দিচ্ছে, আর চুপটি করে সে বসে আছে কোলে। চারিদিকে এত লোকজন দেখে ও কিন্তু বেশ আনন্দ পেয়েছে। এত গরম হলে পরেও এখন দেখুন কি সুন্দর চুপটি করে আছে। অবশ্য নতুন কিছু দেখলে পরে সব বাচ্চারাই কিন্তু খুব খুশি হয়ে পড়ে। চারিদিকে বাড়িতে এত লোকজন, তাই না? এই হচ্ছে তার মা, ওই হচ্ছে মামা দাদু যার কোলে সে আছে। আর এইদিকে আমার বর একটু কেক নিয়ে ওকে আবার সাজিয়ে দিচ্ছে। সে আবার এমন দুষ্টুমি করতে খুব ভালোবাসে। সবাই কিন্তু চুপচাপ আছে, কিন্তু বার্থডে বয়ের দিদি কিন্তু মনে মনে ইচ্ছে তাকে যদি একটু গালে কেক লাগানো যায়, তাই তাকে আমার বরই কেক লাগিয়ে দিয়েছে। আর যদি সেটা না দিত সে নিজে নিজে গালের মধ্যে কেক লাগিয়ে বসে থাকতো, তাই তাকেও বাদ দেওয়া হয়নি গালে কেক লাগাতে। এই দেখুন বার্থডে বয়ের দিদি পারছে না, তবুও ভাইকে কোলে নিতেই হবে। কোলে নিয়ে সে ভাইকে কেক কাটবে, ফটো তুলবে। যাই হোক, এখানে বার্থডে বয় বসে পড়েছে। আর এই দেখুন গিফট নিয়ে এসেছে। সে গিফটটা কিভাবে নেবে দেখুন, হাত ধরে দেখছে যে কী জিনিস, মানে প্যাকেট থেকে গিফটটা খুলতেও দেবে না এমন। গিফটটা পেয়ে দেখুন কি সুন্দর খেলছে। এটাই সবাই চায় যে বাচ্চারা না কেঁদে একটু হাসি খুশি থাকবে। দেখুন তখন বাচ্চাগুলোকে নিতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে ওকে নিতে। যাই হোক, সব পর্ব শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে। আমরা এখানে খেতে বসে পড়েছি, আর আমার পাশেই বসেছে কিন্তু বার্থডে বয়ের দিদি। অনেকক্ষণ বসে আছে থালা নিয়ে, থালায় খেতে দিচ্ছে না, ভাবছে কখন আমায় খেতে দেবে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে উৎসাহ দেবেন। বাই।